হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপুদের জন্য এক্সক্লুসিভ 4 পিনের মধ্যে কিছু ব্রা নিয়ে। 4 পিনের মধ্যে কিন্তু অ্যাভেলেবেল সব ব্রা হয় না, কারণ প্রত্যেকটা ব্রা কিন্তু 3 পিনের হয়, যে তিনটা থাকে চারটা হয় না। চারটা যেগুলিতে সেইগুলো কিন্তু অনেক কমফোর্টেবল। আর এটার ফিতাটাও কিন্তু গুড্ডি ব্রার মতো হচ্ছে অনেক মোটা, আর ভিতরে হচ্ছে একটু ফোমের মতো দেওয়া আছে যে কমফোর্টেবল হবে। তো নিয়মের সল থেকে দেখিয়ে দেবো। দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি আজকে যে কালেকশনটা দেখাচ্ছি 4 পিনের, আমি তো বললামই যেটা কিন্তু 4 পিনের। আর এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে স্টিক সাপোর্ট আছে, সাইডে কিন্তু অনেক চওড়া, এই যে এখানে কিন্তু অনেক চওড়া, যে আপনারা পরবেন কোনো প্রবলেম হবে না, বেস্ট খুব ভালো করে কাভার করবে, দেন ফুল কাভারেজ হবে। আর ফিতাটা কিন্তু একদম নিচ থেকে উঠেছে, দেখেন কতটা কোয়ালিটি ফুল মাশাআল্লাহ, একদম নিচ থেকে উঠেছে। আর এখানে কিন্তু খুব সুন্দর করে সেলাই দেওয়া আছে, এখানে খুব সুন্দর করে সেলাই দেওয়া আছে, কোনো প্রবলেম হবে না, গুড্ডি ব্রার মতো আপনারা ইউজ করতে পারবেন। আর এগুলো হচ্ছে এইসব ফিতা কিন্তু খোলা যায় না, এগুলো কিন্তু আপনার হচ্ছে প্লাস্টিকের, কিন্তু এগুলো কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটি। যে এখানে কিন্তু খুব সুন্দর করে সেলাই দেওয়া আছে, কোনো প্রবলেম হবে না। এখানেও কিন্তু কাপড় দেওয়া আছে, এই কাপড়ে হয় কি ফুল কাভারেজ কমপ্লিট করে, কোনো প্রবলেম হবে না। আর এই দিক দিয়ে হচ্ছে স্টিক সাপোর্টের মতো দেখতে, কিন্তু স্টিক সাপোর্ট না, এটা হচ্ছে ফুল কাপের, একদম ফুল কাপের। নিচেও কিন্তু অনেক বেশি কাপড় আছে, যে এই জায়গাটা অনেক বেশি কাপড় আছে, যেন বেস্ট খুব ভালো করে ফিটিং হয়ে থাকে এরকম সিস্টেম করা। আর ইলাস্টিকটা ভিতর দিয়ে করা, এই যে ইলাস্টিকটা কিন্তু অনেক চড়া ভিতর দিয়ে করা, একদম 100% অনেক কোয়ালিটিফুল। আর উপরে হচ্ছে যে এরকম একটা লেসের ডিজাইন করা আছে, এরকম একটা লেসের ডিজাইন করা আছে। আর এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে একটা স্টোন বসানো আছে, এই যে স্টোনের উপর সুন্দর করে পাথর দেওয়া আছে। আর এটার ভিতরের অংশটা আমি একটু দেখিয়ে দিই, ভিতরে কিন্তু ছিদ্র ছিদ্র দেওয়া আছে, এই মানে যে পরলে ফোমের মধ্যে কোনো প্রবলেম হবে এরকম প্রবলেম হবে না, একদম কমফোর্টেবল, কোনো ঘামবে না। আপনারা এই সামার সিজনেও কিন্তু খুব সুন্দর করে পরতে পারবেন, কোনো প্রবলেম হবে না। এখানে কিন্তু স্টিক সাপোর্টের মতো। আর এই যে ভিতরে দেখেন কতটা চওড়া, উপরেও আমি যেমন দেখিয়ে দিলাম যে চওড়া কোয়ালিটির, ভিতরেও কিন্তু এরকম চওড়া কোয়ালিটির। এগুলো আসলে অনেক কমফোর্টেবল। 36 থেকে 44 পর্যন্ত এটার সাইজ দেওয়া যাবে, 36 থেকে 44 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। হোলসেল খুচরা দুইটাই দেওয়া যাবে। খুচরা প্রাইস হচ্ছে 550 টাকা, মাত্র 550 টাকা, একদম এক্সক্লুসিভ এই ব্রাটা মাত্র মাত্র 550 টাকা। আর আপনারা যদি হোলসেল নিতে চান, হোলসেলের ক্ষেত্রে হচ্ছে যদি এক ডজন নেন তাহলে হচ্ছে হোলসেল দাম চলে আসবে। হোলসেলের ক্ষেত্রে হচ্ছে স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন, আপুরা হচ্ছে প্রাইসটা বলে দিবে। আর এটার সাথে ম্যাচিং করে যদি আপনারা পেন্টিও নিতে চান সেক্ষেত্রে পেন্টিও নিতে পারবেন। নতুন বউদের জন্য গিফট করার জন্য, কাউকে গিফট করার জন্য এই ব্রাগুলো নিয়ে নেবেন। এক্সক্লুসিভ ব্রা, মানে দেখেই খুশি হওয়ার মতো, দেখেই খুশি হওয়ার মতো হচ্ছে এই ব্রাগুলি। তো আমি কালারগুলো দেখিয়ে দিই, পেস্তা গ্রিন কালার, তারপর হচ্ছে লেভেন্ডার কালার, পেঁয়াজ কালার, অফ হোয়াইট কালার, এই চারটা কালার হবে। যার যেটা লাগবে 36 থেকে 44 সে সেটা নিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করা হয়, একদম বাসায় পৌঁছে পৌঁছে দেওয়া হবে, কোনো প্রবলেম হবে না। আপনারা যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। আর কেউ যদি শপে আসতে চান চলে আসতে পারেন হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।